এবার ছেড়ে দিন, এবার ছেড়ে দিন।
আজ হচ্ছে 24শে মে। তো সকলকে হ্যালো বলছি, এখানে ভয়েস দিচ্ছি না কারণ মেয়ে না এখন ঘুমাচ্ছে। তো দেখতে পাচ্ছ এই যে মেহেন্দি করেছি, কাল যেহেতু আমার ফ্রেন্ডের বিয়ে, তার জন্য এই যে মেহেন্দিটা আজকে অতটা ফুটেনি, কালকে দেখবো কেমন ফুটে। মানে এটা কাবেরি মেহেন্দি তো এই হাতে তো বোঝাই যাচ্ছে না, একে তো কালো কালো হাত, তার উপর আবার এই মেহেন্দিটা কালকে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? তো চলো একদম দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে সকালে। মিষ্টি ঘুমাচ্ছে ওটাই তোমাদেরকে বলছিলাম, তার জন্য কথা বলছি না, তার জন্য ভয়েস দিচ্ছি। চলো দেখা হচ্ছে একদম কালকে সকালে। তো আজ হচ্ছে 25শে মে সকালবেলা, এখন বাজে ওই 8টার মতন। এখন যাচ্ছি বরের সাথে গিফট কিনতে, আর মিষ্টি চলে গেছে ওর মামা বাড়িতে। আমি আর এদিকে কাজকর্ম সেরে তারপরে গিফট কিনে এনে তারপর যাব মায়েদের ওখানে, তারপরে মায়েদের ওখানে গিয়ে বাকিটা কন্টিনিউ করবো। তো এখন বরের মানে ভাই স্কুটি দিয়ে গেলো, তারপর বর চালাচ্ছে আর কি। বর ওখান থেকে গাড়ি চলে যাবে, আমাকে বিডিও অফিসে, আমি তারপর গাড়ি নিয়ে একাই বাড়ি চলে আসবো আর কি, তার জন্যই যাচ্ছি। চলো, আর কি পরিমাণে হাওয়া দিচ্ছে, জাস্ট তোমরা একবার প্রাকৃতিক দৃশ্যটা বলো, কি দারুণ লাগছে না, একদম মেঘলা ওয়েদার আছে। ঠাকুর করুক আজকে যেন একদম বৃষ্টি নয়, তাহলে আনন্দটা পুরো মাটি করে দেবে। তো এই যে একটা ঘড়ি কিনেছি ওর জন্য গিফট দেবো বলে। আর এইটা প্রেসার কুকার, বাড়িতে আর কি ছোটো একটা প্রেসার কুকার আছে, তো একটা বড় 5 লিটার প্রেসার কুকার খুবই দরকার, তার জন্য একটা নিচ্ছি, নিয়ে নিলাম আর কি। তো এখন এই যে বাড়িতে চলে এসেছি, আর যে শাড়িটা পরে যাবো আর কি, সেই শাড়িটাও আমি নিয়ে নিলাম।
আচ্ছা, কই নপুর দেখি, নপুর দেখি। এই তো কি সুন্দর ঝুনঝুন করতেছে। খুলতে হবে কেন? পরো, নাচো, নাচ দেখি তো। নপুর পরে দিচ্ছি, নপুর খুলতে হবে। পরো না, ফুল দিতে হবে। এই দেখো আমি কি পরছি, দেখো। তুমি পরবে? আমি মেহেন্দি করছি, বিয়ে বাড়ি যাব, শোনা যাবে না। তুমি যাবে না বিয়ে বাড়ি?
আর কিছু পরতে ভালো লাগেনি। আচ্ছা খুলে দিচ্ছি।
তো আমি এখানে স্নান টান করে নিয়েছি, এবার একটু পরে ভাত টাত খেয়ে একদম রেডি হয়ে তারপর বেরাবো। তারপর পল্লবীদের ওখানে যাবো, তারপর ওখান থেকে আবার যাবো। আর আমার মেয়ে যেখানে আমার পিছন পিছন ঘুরছে।
মাম পালিয়ে এসো।
চলো আবার পরে কথা হবে।
তো হাফের মতন রেডি হয়েছে, এখন খাচ্ছি, খেয়ে দিয়ে বাকিটা রেডি হবো। আর মিষ্টিকে মা স্নান করাচ্ছে ওদিকে, আমি এখন খেয়ে নিচ্ছি।
তো এই যে আমি আর মানে বাড়িতে রান্না করি না, একদম মা রান্না করে দিয়েছিলো, তো সেটাই এখন আর কি এই বাড়িতে রাখতে এসেছি। তো এখানে সিঁদুরটা খেতে গেছে, তার জন্য ঠিক করেছি। তো এরপর একদম যাবো পল্লবীদের বাড়িতে। তো এই যে পল্লবীদের বাড়িতে চলে এসেছি, এসে অনেকক্ষণ ওদের বাড়িতে বসেছিলাম। এখন এই যে দুই বান্ধবী মিলে,
আমি যাই, আমি তো যাই আসি,
আমি অনেকদিন পর এসে
তো এই যে বেলপুর এসে ওর কিছু ইমিটেশনের জিনিস কেনা ছিল, আমার কিছু ইমিটেশনের জিনিস কেনা ছিল, আরও বাকি যেসব যেসব কাজগুলো ছিল সমস্ত কিছু সেরে এখন চলে এসেছি এই যে পল্লবীদের বাড়িতে। ও এখন আর কি শাড়ি কি নিবে আর কি বার করছে। আর এদিকে যে ওর বড় মেয়ের সঙ্গে আমি একটু খেলা করছি, বললাম এরকম কর, তারপরে যাবো আর কি। আবার ও এখানে এসে ও আবার খাইয়ে দিয়েছে যে তুই আমাদের এখানে আর একটু খেয়ে নে, তারপরে যাবো। তো 11টার সময় এসেছি, বিয়ে বাড়িতে গেছি 2টোর সময়।
হ্যাঁ করে বুঝেছিলাম। চ, 11টা থেকে 2টো বাজিয়ে দিয়েছে। চ চ তুই আগে চ। করতেছে এখন ওই মাই ঝিলমিল করতেছে। এই তো চ, ওই তো ওখান থেকে নেবো চ। এত বড় মেয়ে কেউ কোলে উঠে এখনো? তুমি তো হাঁটতে পারো। হ্যাঁ ধরো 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 ধরো।
তো এই যে ফাইনালি চলে এসেছি, চলো এখানে আর কথা বলবো না, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে এদিকে এসে একটা ফ্রেন্ডের সঙ্গে কথা বলছিলাম আর কি। তো এই যে ওদের বাড়িটা একটু ঘুরে দেখছি, তারপরে চলো একটু ছাদে যাই, যেখানে বিয়ে হবে ছাদেতে আর কি, ওখানে ডেকোরেশন করে।
বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী।
ও কোথায় যাবি? টাকা প্রচুর পরিমাণে মেঘ করেছে এখন। পল্লবী আর আসছে, আমরা এগিয়ে যাচ্ছি, বাড়ি যেতে হবে এখন। চলো পরে কথা হবে। ঠাকুর পুরো যেন জল না হয়।
তো আমি ওখান থেকে বাড়ি আসতে আসতে অনেকটা ভিজে গেছিলাম, এসে মায়েদের এখানে স্কুটিটা রেখে এখন বর আর কি নিয়ে যাচ্ছে বাড়িতে।
এইমাত্র মুখটা ক্লিন করলাম, মানে ফেস ওয়াশ দিয়ে। আর মিষ্টিকে তো নিয়ে এসেছিলাম যখন ওখান থেকে আসি, এসে বাড়ি এসে আবার গিয়ে আবার ওকে নিয়ে এসেছিলাম। তো আবার এখন দিয়ে আসলো ওর বাবা, মানে দিতে গেছে ওর বাবা, আর আমি মুখ ধুয়ে আসলাম। তো বেরাবো এবার, চলো একদম রেডি টেডি হয়ে কথা হচ্ছে।
বিরাজ করলি হাত দিয়ে এরকম।
তুমি মেকআপ নিয়ে কিছু বুঝোনি, মেকআপ ঘাঁটোনি, ঠিক আছে?
বাবা, গাল লাল করে দিলে।
2,000 years later.
তো প্রথমে আট পরে করে শাড়ি পরেছিলাম, তারপরে আমার বর বললো ভালো লাগছে না, তার জন্য এক পিনাপেই শাড়িটা পরে নিয়েছি। যেহেতু আজ মিষ্টি নেই তার জন্য কোনো অসুবিধা হবে না। আর এই যে ফাইনালি আমি পুরো রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর আমার বরকে যে পাঞ্জাবিটা পরতে বললাম ওর গায়ে হচ্ছে না, মানে এক বছরও হয়নি জামাই ষষ্ঠীতে দিয়েছিল মা, কিন্তু ওর গায়ে এখনই হচ্ছে না। তো ওই যে জামা পরে নিয়েছে, তারপরে এই যে পল্লবী দাঁড়িয়ে চলে এসেছি, ও বেরোতে লেট করেছে। ফাইনালি আমরা যাচ্ছি কটার সময় জানো? 9টার সময় যাচ্ছি বিয়ে বাড়িতে। আমরা টার্গেট করেছিলাম যে 7টার মধ্যে বিয়ে বাড়িতে ঢুকবো, কিন্তু বেজে গেল 9টা। তো দেখতে পাচ্ছ যে বাইরের ডেকোরেশনটা কী সুন্দর করেছে, জাস্ট সেই লাগছে সেই। তো সামনেটা এখানে এই ভিতরে আর কি স্টল আরে বসিয়েছে, আর তারপর ওদিকে বর আসর আরে করেছে, ছাদে বিয়ে হবে, ছাদে বউ বসার আসর করেছে, আর সাইডের দিকে আর কি খাওয়ার আসর করেছে। তো চলো এখন ভিতরে ঢুকি, তারপর যেগুলো আর কি স্টার্টার আছে সেগুলো একটু ট্রাই করি সব কিছু। এই যে প্রথমে একটু কুলফি সবাইকে দিলাম, পল্লবীকে, আরাধ্যাকে, আমার বরকে, তারপরে যে আমি নিলাম। তারপরে যে বললাম চ আমরা ফটো তুলবো, তো অনেক ফটোই তুলেছি, তোমাদেরকে পরে কোনো একটা শর্টের মাধ্যমে শেয়ার করবো ফটোগুলো। তারপরে যে লস্যি নিয়ে এলাম, তো ওই যে বললাম থাক ওর সঙ্গে লস্যি ছবি তুলবো না, তোর সঙ্গে তুলবো। তো এই যে তারপরে যে চিজ চিকেন বল, এটা খেতে এত সুন্দর ছিল, এত খেয়েছি এটা মানে পেট পুরো ফুল করে ফেলেছি এটা খেয়ে খেয়ে। তারপরে এই যে ফুচকা, আর ছিল কফি, কফিটা খাইনি এক কাপও, তার জন্য দেখাতে পারিনি। তারপরে এই যে উপরে চলে এসেছি, আর এই যে ব্রাইড এখন মানে ফটো সেশন করতে ব্যস্ত আর কি, একটু পরে ওর সঙ্গে কথা বলবো, আবার পরে লাস্টে ফটোটা তুলবো। চলো এখন মেন কোর্সের দিকে চলে যাই, যেহেতু মিষ্টি বাড়িতে আছে তার জন্য খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি চলে যাবো। তো এই যে মেন কোর্সে কী কী মেনু আছে চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। Salad, chicken satay, kulcha, shahi paneer, fried rice, chilli chicken, সাদা ভাত, ডাল, ভেটকি পাতুরি, মটন চিকেন কাতলা, চাটনি, পাঁপড়, সন্দেশ, রসগোল্লা, পান মশলা। তো যেদিকে পল্লবী আরাধ্যা বসেছে, আর এদিকে আমি আর আমার বর বসেছি। চলো খাওয়া দাওয়া করে নিই, একদম তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। আর এই যে আমার
প্রত্যেকবার বিয়ে বাড়ি গেলে এটাই হয়, যখনই দেখবো আমরা খেতে বসেছি সেই সময়তেই বর চলে আসে। জাস্ট যাই হোক আর কী করা যাবে, বর যখন আসলো সেটা আর মানে দেখাতে পারলাম না। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে এই যে এসে পড়েছি, এই যে
এসে দেখি না বর পেছন ঘুরে দাঁড়িয়ে আছে। ভাবো, মানে <laughs> আর কি ফটো হচ্ছে, ফটো সেশন হচ্ছিলো আর কি, মানে ভিডিও করছিলো আর কি, বলছিলো আস্তে আস্তে তুমি এইভাবে ঘুরো। তো এটাই, এই যে দেখে নাও আমাদের ফ্রেন্ডের হাজব্যান্ডকে। তো এখন এই যে উপরে আসলাম, উপরে এসে একটু টাটা বাই বাই করে চলে যাচ্ছি আর কি। তারপরে পল্লবীদের বাড়িতে যাবো, পল্লবীদের ওখানে আর কি গাড়িটা আছে যেহেতু ওখান থেকে।
পল্লবী, bye bye.
না, না, গাড়িটা।
ওই, ওই, পল্লি চলে যাচ্ছি, ঢুকে যাও।
তো আমি যখন ইউটিউব চ্যানেলটা স্টার্ট করি, তো ওকে বলেছিলাম এরকম আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, ব্লগ বানাবো। তো ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, মানে যে ফ্রেন্ডের বিয়ে তার কথা বলছি। তো ওকে বলেছিলাম যে এরকম তোর বিয়ে হলে তোর বিয়েতে যাবো, গিয়ে ব্লগ বানাবো। আর ও বলেছিলো ঠিক আছে। তো ওকে প্রায় সময় আমরা ফোন করে বলতাম যে কী রে, কবে বিয়ে করবি, তোর বিয়েতে গিয়ে ব্লগ বানাবো, তাই না? তো ফাইনালি সেই দিনটা চলে আসলো। মানে আমিও বিয়ের পরে পরের ঘরে চলে এসেছি, ও বিয়ের পরে যাবে, তবুও যেন ওর জন্য কোথাও না কোথাও গিয়ে একটা কষ্ট হচ্ছে। একসাথে কতগুলো বছর পড়েছি, ক্লাস 5 থেকে ক্লাস 12 অবধি, যদিও 12-এ মানে এইচএসটা একসাথে দিতে পারিনি, মানে আমি দিইনি আর কি, তার জন্যই। তো আমরা চারটে ফ্রেন্ড আর কি সব একসাথেই পড়েছি, সবাই মিলে একই স্কুলেতে, মানে হাই স্কুলটা একই ছিল। তো সবাই মিলে খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। মানে এই ফার্স্ট টাইম কোনো ফ্রেন্ডের বিয়েতে এতটা মজা করলাম। এর আগে একটা দুটো ফ্রেন্ডের বিয়ে পড়েছিল, কিন্তু কোনো কারণবশত আমি যেতে পারিনি। তো ওদের নতুন জীবন সুখের হোক, দাম্পত্য জীবন ওদের অনেক অনেক সুখের হোক, এই কামনা করি। তোমরাও সকলে ওদেরকে আশীর্বাদ করো। খুব প্রিটি লাগছে অঞ্জু তোকে, কংগ্রাচুলেশন অঞ্জু। খুব ভালো থাকিস, সুখে থাকিস, আনন্দে থাকিস, হাসি খুশি থাকিস এইভাবে, আর আমাদেরকে মনে রাখিস। তো ও যখন বাড়ি যায় তখন আর কি ডেকেছিল, কিন্তু আমি যেতে পারিনি, কারণ খুব কষ্ট হবে আমার। যতই হোক অনেকগুলো দিন একসাথে কাটিয়েছি, অনেকগুলো বছর। তারপর রাত্রি রিসেপশানেও বলেছিল, সেখানেও যেতে পারিনি, কারণ প্রচুর বৃষ্টি হয়েছে রবিবার দিনে। যেহেতু আমি ভয়েসটা সোমবার দিনে দিচ্ছি, তার জন্য তোমাদেরকে বলতে পারলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভালো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর আমার চ্যানেলটি অবশ্যই ফলো করতে থাকো। তো চলো আজকের মতন বাই বাই, গুড নাইট।